আমাদের দেশে যে কয়জন ভাইরাল পারসন আছে সবার কিন্তু একটা কমন ডায়লগ আছে। কাফি ভাই, এই যে যাকে নিয়ে এখন সারা দেশ তোলপাড়, যাকে নিয়ে এখন ট্রোল চলছে, যাকে নিয়ে এখন সবাই কম বেশি ভিডিও তৈরি করছে, এনার একটা প্রতিবাদী ভাষা ছিল যে সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, এবং তার ব্যাকগ্রাউন্ডে রাখতো কিছু মশার কয়েল জ্বালিয়ে রাখতো এবং আশেপাশে কিছু কুকুর এগুলোকে খাবার দিয়ে রাখা হতো। এবং মনা, শেফালির মা, শামীম আহমেদ, যাকে আমরা চিনি সবাইকে কম বেশি, এরা কিন্তু ভাইরাল পারসন, এমনিতেই ভাইরাল এনরা। তারপরে কিন্তু না জানি দুজনের ভিতরে কি হলো, কেন হলো, কিসের জন্য হলো, সেটাও কিন্তু বুঝতে পারছি না। তো এনাদের কাছ থেকে কিন্তু আমরা ভালো কিছু একসময় শিখতে পেরেছি। দেশের পরিস্থিতি নিয়ে, বাস্তব কথা নিয়ে সব সময় কিন্তু প্রতিবাদী ভাষা নিয়ে হাজির হয় এনারা। তো এনাদের মধ্যে এখন একটা সে বই লেখা নিয়ে বা বই মেলাতে এখন যে ঘটনাগুলো চলছে, আমরা কিন্তু ইদানিংকালে দেখছি ফেসবুকের কল্যাণে, ইউটিউবের কল্যাণে আমরা সবাই সব কিছু কিন্তু সব সময়ের জন্য দেখতে পাই, নতুন নতুন কিছু আপডেটও পাই সব সময়ের জন্য। তো এনাদেরকে আমরা অনুসরণ করি, কেননা এনারা হয়েছে সিনিয়র পারসন। এনরা কিভাবে কাজ করে, এনাদের জীবন স্টাইলটা কিভাবে চলে প্রতিদিন প্রতিনিয়ত, আমরা কিন্তু সেগুলো ফলো করার চেষ্টা করি। আর সেই মতে কাফি ভাইয়ের কিন্তু প্রচুর ভাইরাল ব্যক্তি উনি। ওনার যে সাদাকে সাদা কালোকে কালা বলার যে একটা স্টাইল, কথা বলার ভঙ্গিমা, এটা কিন্তু একদম মানে কিছু কিছু মানুষের একদম হৃদয়ে স্পর্শ করে গেছে। তারপরে শামীম আহমেদ ভাই, যিনি শেফালির মা নামে পরিচিত, ওনার ভিডিওগুলো আমরা দেখেছি। ওনার ভিডিওতে কিন্তু অনেক প্রতিবাদ আছে। ওনার একটা ভিডিও দেখেছিলাম যে সুন্দরবন কোরিয়ার সার্ভিসও কিভাবে দুই নম্বরই করে, এই যে কিছু কিছু বিষয় নিয়ে তুলে ধরতো, খুব ভালো লাগতো। আমরা কিন্তু সেগুলো দেখতাম। কিন্তু আমাদের ভিডিও কেউ দেখে না, আমাদের ভিডিও বা আমাদের কথা কেউ শোনে না, বোঝার চেষ্টা করে না, কারণ আমরা নতুন, আমাদের মুখ কেউ চেনে না, জানে না, আমাদের ভিডিও মানুষ কেন দেখবে? তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। তো এই ব্যর্থতা কাটানোর জন্য আমাদেরও প্রতিনিয়ত কাজ করতে হবে। কে কি করলো কি না করলো এদিকে না যেয়ে, যেমন আমাদের হিরো আলম আছে, হিরো আলম কিন্তু একটা কথা বলেছিল, আজ 9 বছর পর্যন্ত কিন্তু সে ভাইরাল ব্যক্তি। কিন্তু ভাইরাল সবাই হতে পারে, ভাইরাল হয়ে জায়গাটাকে ধরে রাখাটা অনেক কঠিন ব্যাপার। হিরো আলমের কথায় কিন্তু অনেক যুক্তি আছে। আমি কিন্তু এর জন্য হিরো আলমকে খুব ভালোবাসি, কারণ ওনার কিছু কিছু কথা থেকে আমাদের অনেক কিছু শিখতে হয়, বোঝার চেষ্টা করতে হয়। তো মানুষ কখন কার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে, একজন ভ্যানালা রিক্সাওয়ালা যেই হোক না কেন, যে পেশার মানুষই হোক না কেন, শিক্ষার প্রয়োজন আছে। আমাদের শিখতে হবে, আমাদের জানতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। তো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানেও কিন্তু অনেক কিছু জানার থাকে, বোঝার থাকে, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপরে কিন্তু আমাদের কাজে মনোযোগী হতে হবে। ভিডিওটা আজকে করলাম, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব চমৎকার একটি ব্যাকগ্রাউন্ডে এসে আমি ভিডিওটা বানাচ্ছি। আর এই ভিডিওটা যদি ভাইরাল না হয়, এই ভিডিওটা যদি আপনারা না দেখেন, আপনারা যদি মন্তব্য না করেন, তাহলে এই দুঃখ কষ্ট কাকে জানাবো বলুন? ভিডিওটা কীরকম হলো, কী ধরনের ভিডিও বানাবো, সেটা অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাফি ভাই, শামীম ভাই, আপনারা সবাই মিলে থাকবেন। বই মেলায় যাব আমরা, ভালো ভালো বই কিনবো, বই পড়ব। অবশ্যই অবশ্যই বই পড়াটা একটা সচেতনমূলক কাজ।